তো আপনি দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে আছেন, আপনি যদি আল্লাহর হয়ে যান, দুনিয়াকে আল্লাহ পাক আপনার করে দিবে ইনশাআল্লাহ। দুনিয়াকে আল্লাহ পাক এরকম তুচ্ছ করে আপনার পায়ের সামনে নিক্ষেপ করবে ইনশাআল্লাহ। ঘাবড়ায়েন না, দুনিয়া কিচ্ছু না। আর দুনিয়া যে কিচ্ছু না, এটা মানে আমার চেয়ে ভালো আপনি জানেন না। দুনিয়া কিচ্ছু না, ছেড়ে দেন। তওবা করে আসছেন, মিউজিক ছেড়ে দেন, হারাম মিউজিক ছেড়ে দেন। এই হারাম মিউজিকগুলো আপনাকে প্রশান্তি দিবে না, আপনাকে মনের শান্তি দিবে আল কোরআনুল কারীম। মিউজিক দুই রকম হয়ে থাকে, ভক্তি ভক্তিমূলক আর প্রেমমূলক। ভক্তিমূলক মিউজিকগুলো সাধারণত ঈশ্বর কেন্দ্রিক হয়। যদি ভক্তিমূলক কিছু হয়, আল্লাহ কেন্দ্রিক, যেখানে শিরকি কথা নাই, বেদায়াতি কথা নাই, হারাম কোনো কথা নাই এবং হারাম কোনো ইনস্ট্রুমেন্ট নাই, সেই মিউজিক শোনা যায় আছে, কোনো সমস্যা নেই। ইসলামিক নাশিদ শোনা যায় আছে না, যদি সেখানে ইনস্ট্রুমেন্ট না থাকে, শিরকি কোনো কথা না থাকে। কিন্তু প্রেমমূলক যে মিউজিকগুলো আছে, যেগুলো বেশিরভাগই জেনা কেন্দ্রিক, দেখবেন প্রেম কেন্দ্রিক না, হারাম প্রেম কেন্দ্রিক। প্রেমিকাকে পায়নি এই ব্যর্থতাই কিন্তু অনেক প্রেম, অনেক গান। প্রেমিকাকে পায়নি এই ব্যর্থতাতেই কিন্তু গানগুলো অনেকগুলো। তো এই পুরো বিষয়টাই তো জেনা। তাহলে এই গানগুলো কি কেন্দ্রিক? জেনা কেন্দ্রিক না? এর পাশে আবার বিভিন্ন রকম ইনস্ট্রুমেন্টাল ব্যাপারগুলো আছে, যেগুলো সম্পর্কে নবীজি বলেছেন যে আমার উম্মতের এক শ্রেণীর মানুষ আসবে যারা বাদ্যযন্ত্রকে হালাল করে নিবে, মদপানকে হালাল করে নিবে। আল্লাহ পাক তাদেরকে বানর এবং শুয়োরে পরিণত করবেন। কিভাবে করবেন আল্লাহ ভালো জানেন। আমার কাছে মনে হয় ভিতর থেকে হয়তো এমন হয়ে যেতে পারে, বাহ্যিকভাবে না হলেও আল্লাহ ভালো জানেন। ভিতর থেকে কেমন? বাদর এবং কুকুর এমন প্রাণী যে প্রাইভেট লাইফ এবং পাবলিক লাইফের পার্থক্য বোঝে না। ব্যক্তিগত জীবন এবং প্রাইভেট এই যে আপনার পাবলিক লাইফ, এটার পার্থক্য বোঝে না। দেখবেন কুকুর এবং বানর পাবলিকলি সেক্স করে, করে না? ওরা কিন্তু প্রাইভেট বিষয়গুলো বোঝে না। তো হতে পারে ভিতর থেকে এমন করে দিতে পারেন আল্লাহ পাক যে সেও আর প্রাইভেট আর পাবলিকের পার্থক্য বুঝবে না। এবং স্টেজে যখন লাফালাফি করে তখন অনেকটা চিড়িয়াখানার মতোই দেখা যায়। তো এখানেও কিছু মিল থাকতে পারে, আল্লাহ ভালো জানেন। হাদিস হাদিসের জায়গায় এসেছে, কি পরিণতি হবে আল্লাহ ভালো জানেন। ছেড়ে দেন, আপনি বিশ্বাস করেন এগুলো আপনাকে প্রশান্তি দিবে না। একটা সাময়িক একটা মাদকতা দিতে পারে, এর বেশি কিচ্ছু দিবে না আপনাকে। প্রকৃত শান্তি, সুকুন, প্রশান্তি কার পক্ষ থেকে আসে ভাই? এবং আল্লাহর কালামের কাছে না আসলে এটা পাবেন? একটা দিন আপনি কোরআন একটা সূরা বোঝেন, আপনি তাফসীর পড়েন, নামাজে দাঁড়িয়ে ওই সূরাটাই তেলাওয়াত করতে শুরু করেন মুখস্থ, দেখবেন আপনি যদি আরবি বোঝেন আপনার চোখ দিয়ে দরদর করে পানি পড়বে, মনটা নরম হয়ে যাবে, আপনি বুঝবেন নূর কাকে বলে, সাকিনা কাকে বলে, প্রশান্তি কাকে বলে। এগুলো খেয়াল রাখেন, ছেড়ে দেন। মাদক দ্রব্যে আছেন, ছেড়ে দেন। মাদক একটা আপনাকে মোহ দিবে, একটা সাময়িক সময়ের জন্য আপনাকে একটা মোহ দিবে। শুরুটা হয় কিন্তু এই আপনার বন্ধু থেকে, একটা টান দিলে কি হবে, ওই একটা টান থেকে আস্তে আস্তে গাজায় চলে যায়, তারপর কি হয়? অ্যালকোহলে চলে যায়, বারে যাচ্ছে, জুয়া খেলছে, তারপরে যাবে দেখবেন ইয়াবাতে, স্টেজগুলো বাড়বে, এবার স্টেজগুলো বাড়বে। এগুলো কি করছে? আপনার মাথার মানে একটা ব্যালেন্স আছে, মাথায় আল্লাহ একটা ব্যালেন্স দিয়েছেন, সত্য মিথ্যা ন্যায় অন্যায় একটা ব্যালেন্স আছে। আপনার মাথা এবং মন এটাকে ডিসাইড করতে পারে। মাদক যখন গ্রহণ করবেন ব্যালেন্সটা নষ্ট হয়ে যাবে। ভালোটা আপনার কাছে খারাপ মনে হতে পারে, খারাপটা ভালো মনে হতে পারে। এবং মাদকতার মাদক সেবনগ্রস্ত অবস্থায় দেখবেন অন্যায় করা সহজ হয়ে যায়। কাউকে খুন করতে বুক কাঁপবে না, জেনা করতে বুক কাঁপবে না, রেপ করতে বুক কাঁপবে না, দেখবেন ও তো আর নিজের মধ্যে নাই। তো এটা নিঃসন্দেহে একটা শয়তানি কাজ, ছেড়ে দেন, আল্লাহ পাক ইনশাল্লাহ আপনার তওবা কবুল করবেন। মনে রাখবেন, যারা মাদকদ্রব্য পান করে আল্লাহ পাক ওদের চল্লিশ দিনের সালাত কবুল করেন না। আবার যখন তওবা করে ফিরে আসবে আল্লাহ পাক মাফ করবেন। আবার যদি খায় আবার কবুল করবেন না। আবার তওবা করে ফিরে আসলে আল্লাহ মাফ করবেন। আবার যদি খায় আবার আল্লাহ কবুল করবেন না। আবার যদি মাদকে ফিরে যায় আল্লাহ পাক বলেছেন আমি তাকে তিনাতুল খাবাল পান করাবো কিয়ামতের মাঠে। সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তিনাতুল খাবাল কি জিনিস ইয়া রাসূলুল্লাহ? নবীজি বললেন, এটা হচ্ছে জাহান্নামীদের রক্ত এবং পুঁজ মিশ্রিত একটা পানীয়। আল্লাহর শাস্তি খুবই খুবই ম্যাথামেটিক্যাল এবং খুবই ইনসাফপূর্ণ। দুনিয়াতে এই যে ড্রিঙ্কস করেছে, আল্লাহ পাক কিয়ামতেও ড্রিঙ্কস করাবে। আপনার কথা বুঝতে পারছেন? দুনিয়াতে ড্রিঙ্কস করেছে একটা জিনিস, কিয়ামতের মাঠে আল্লাহ পাক ড্রিঙ্কসই দিবেন, কিন্তু তিনাতুল খাবাল। দুনিয়াতে শোনেন, দুনিয়াতে সোজা পথে হাঁটেনি কওমে লূত, উল্টা পথে হেঁটেছে, স্ত্রীর কাছে যায়নি, পুরুষের কাছে গিয়ে জেনা করেছে। কি শাস্তি দিয়েছেন আল্লাহ পাক? জমিনটাকে তুলে উল্টা করে নামিয়ে দিয়েছেন। ওরা যেমন উল্টা পথে গিয়েছে, আল্লাহ জমিনটাকে তুলে উল্টা করে দিয়েছে। পরাশক্তির দাপট দেখিয়েছিল মুসা এবং ফেরাউন। আমরা পরাশক্তি, আমরা সবচেয়ে বিগেস্ট একটা ফোর্স। আল্লাহ পাক সবগুলোকে একটা জায়গায় একত্রিত করেছেন, একদম মুহূর্তের মধ্যে সাগরে ডুবিয়ে দিয়েছে। আদ জাতি বলেছিল যে আমরা খুব শক্তিশালী, মানে আশাদ্দু মিন্না কুওয়া, আল্লাহ পাক ঝড় দিয়ে একদম ঝড়ের ইয়াতে খেজুর গাছের মতো উড়িয়ে দিয়েছেন একেবারে। আল্লাহর শাস্তিগুলো খেয়াল করে দেখবেন। আর বাই the way, এখনকার ইসরায়েলাইজড পিপল যারা আছে ওরাও কিন্তু একটা জায়গায় একত্রিত হয়েছে। কিসের অপেক্ষায়? ওই যে ফেরাউন এবং তার দলবলকে আল্লাহ পাক যা করেছেন, এদেরকে আল্লাহ পাক শীঘ্রই তাই করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক জড়ো করেছেন এক জায়গায়, আস্তে আস্তে প্যালেস্টাইনের হয়তো পুরোটাই তারা দখল করে ফেলবে। হ্যাঁ, এবং আমাদের আরব বিশ্বের সব যারা নেতা খেতা আছে তারা বলবে যে এটা তাদের মানবিক অধিকার।
তাই না? তো আরবের নাকের ডগায় এই কাজগুলো হয়েছে। যাই হোক, ওটা আমি টপিকে যাচ্ছি না। বিষয়টা হচ্ছে আপনি যেগুলো পাপে আছেন, জেনা হোক, আপনার গার্লফ্রেন্ড হোক, মিউজিক হোক, হারাম, এই যে মাদক হোক, আর পর্নোগ্রাফি, এটা আপনাকে একটা মাদকতা দিবে, আর কিচ্ছু না। শোনেন, এখানে লিপ্ত থাকলে একটা মানুষ সুস্থভাবে বাঁচতে পারবে না, তার চিন্তা চেতনা সব অসুস্থ হয়ে যাবে, সে অসুস্থ হয়ে যাবে মানসিকভাবে। এবং সে যদি পরবর্তীতে তওবা করে ফিরে এসেও বৈবাহিক জীবনে যায়, দেখবেন পর্নোগ্রাফিতে আসক্ত থাকার কারণে সে বৈবাহিক জীবনের সেই রোমান্টিকতাগুলো ফিল করতে পারবে না। ফিজিক্যালি সে হয়ে যাবে বিধ্বস্ত, সে স্ত্রীকে সন্তুষ্ট পর্যন্ত করতে পারবে না। একজন পর্ণাসক্ত ব্যক্তি তার স্ত্রীকে পর্যন্ত সন্তুষ্ট করতে পারবে না, এবং সে তার স্ত্রীকে নিয়ে সুখে থাকতে পারবে না। তার কাছে মনে হবে এটা ভালো না, এর চেয়ে মনে হয় ওই মেয়েটা ভালো, ওই মেয়েটা না, তার চেয়ে মনে হয় ওই মেয়েটা ভালো। সে এরকম বিক্ষিপ্ত হয়ে যাবে, সে এক জায়গায় শান্তি পাবে না, কারণ পর্ন দিয়ে আপনার মাথাটাকে নষ্ট করে ফেলা হয়েছে। এবং ওর ফলশ্রুতিতে একা একা যে পাপগুলো সে করেছে, এই পাপের ফলে তার শরীরের যে ক্ষতি হয়েছে, এই ক্ষতি কোনোদিনও ওষুধপত্র খেয়ে ওই হার্বাল মেডিসিন খেয়ে পূরণ হবে না, কোনোদিন হবে না। হ্যাঁ, কখন হতে পারে? যদি আপনি খালেস তওবা করে ফিরে আসেন, আল্লাহর কাছে বলেন আল্লাহ আমি ভুল হয়ে গেছে, মাফ করে দেন, আমাকে সুস্থ করে দেন, তখন হতে পারে, পসিবিলিটি আছে, তার আগে হবে না। অতএব এই বিষয়গুলো থেকে বেরিয়ে আসেন, বেরিয়ে এসে আপনি আপনার জীবনটাকে ঢেলে সাজান, আল্লাহর ওয়াস্তে পড়াশোনা করেন, আল্লাহর ওয়াস্তে জানা অনুযায়ী আমল করেন, আল্লাহর ওয়াস্তে আদর্শ পরিবারটা গড়েন, হালাল খান, দিনের জন্য কাজ করেন, আল্লাহর ওয়াস্তে আপনি আপনার প্রতিভাটাকে ইসলামের কল্যাণে কাজে লাগান। ইনশাআল্লাহ তাআলা আপনি দেখবেন অচিরেই দিন ইসলামের একটা ফ্লো সৃষ্টি হবে যুবকদের মধ্যে, ইনশাআল্লাহ তাআলা ইসলামের একটা চেতনা ছড়িয়ে ছড়িয়ে যাবে। যুবক যুবতী, বাড়ির কর্তা, মা বোন সবাই মিলে যখন ইসলাম প্র্যাকটিস করবেন, ইসলামিক সংস্কৃতি গড়ে তুলবেন, দেখবেন ইনশাআল্লাহ এই ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টাগুলি আগামীতে ইসলামের বড় বিজয় নিয়ে আসবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল।
তো গাইস, এই পর্যন্ত ভিডিওটা ছিল। যদি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।